দেখুন, এই যে এই জায়গাটার মধ্যে গাতা, রাস্তাটার অবস্থা খুব বেগতিক, মানে চলাচলের মতন না। এখন এক নেতার ঘরের নেতা আইছে, ওই যে এখানের মধ্যে কনক্রিট আছিল কিছু, যেটা আমি আমার জন্মের পর থেকে দেখতেছি এখানো ফালাইল, আমার জন্মের পর থেকে ই কনক্রিট এখন কয়েক কুড়া দিছিল, দেওয়ার পরে এই নেতার ঘরের নেতা আইয়া কইতেছে যে দিও না, এখানে নিষেধ করে দিয়ে গেছে গিয়া। তা কিরম নেতা হইছে, নিষেধ করে দিয়ে গেছে গিয়া। ওই যেখানে কনক্রিট আছিল, কনক্রিট দিয়ে আর কি এখানে মানে রাস্তাটার মধ্যে দিতে আসলে, এই নেতার বাচ্চা আইয়া কয় এখানে কনক্রিট দেওয়ান যেত না। এ কেমন নেতার ঘরের নেতা হইছে? আমরা ঋষিগ্রামও থাকি না। ইয়ে এইভাবে কয়ে দেয়, নিষেধ করে দেয় জায়গা। 100 জন মানুষের যদি একটু উন্নতি হয়, মানে চলাচলের সুযোগ হয়, এটা বালা না ওই 100 বছর ধরে এখানে কনক্রিট ফালাইল থাকতো, এটা বালা? ইয়া আইয়া কয়ে দেয় জায়গা যে এখানে কনক্রিট দিত না। চাচা, কিতা কইছে রে বো? কিতা কইছে?
কইছে, এখানে তো মাটি আনতাম না।
মাটিও আনতা না, আর এখানে কনক্রিট আনতা না, না করে।
আরো মাইনষে কইছে, কইতে গুরুস্থানের দশাইয়া, বুঝছত না?
দশা, এটা তো আমি আমার জন্মের পর থেকে দেখতেছি এখানে ফালাইল, কোনো কামে আইতেছে না। এখানের মধ্যে দুই তিন উড়া দিলাইলে কি ক্ষতি হয়ে গেছে গিয়া? মানুষ তো অতদিন ধরে চলাচল করতেছে না, এই নেতার বাচ্চা দেখতাছে। রাস্তা ঠিক করার সময় নিষেধ দিবার লাগি নেতার কোনো অভাব নাই। এই যে রাস্তাটা নষ্ট করতেছে নেতার গাইরে, ওই যে নেতার নাম হচ্ছে নেতার গাইরে ওই আল বাইতেছে, নষ্ট করতেছে। কোনো মাসুদ রগল রাস্তাঘাট ঠিক করার লাগি কোনো উদ্যোগ নেয় না, যাই যে ওই নেয় এরারে বাধা দেয়, এখান থেকে মাটি আনতে পারতা না, এখান তো মাটি আনতে পারতা না। এই যে রাস্তার মানে মাঝামাঝি আকারে দেখুন কিতা করছে, মাঝামাঝি রাস্তাটা নষ্ট করে ফেলাই দিতেছে। এটা তখন আস্তে আস্তে ভাঙবই। মাসুদ রগলতে ইটা ঠিক করতো না, ইটা নিষেধ করতো না, এরা খালি নিষেধ করবো, কেউ নিয়ে ঠিক করে নিল। মাসুদ রগল কোনানের রাস্তাঘাট তো ভাঙতাছে, মাসুদ রগলতে দেখতো না ইয়া। কিন্তু কেউ নি ঠিক করা ধরে, ইয়া ইয়া নিষেধ করবো, ইখান তো মাটি নিতে পারতা না, ইখান তো মাটি দিতে পারতা না, ইখানে কনক্রিট দেখতে পারতা না, দিতে পারতা না, এই সেই বক্কর চক্কর যা মাত মাতে আর কি। এই যে ইমদে টাক লামাইছিল, লামাইয়া নষ্টটা করছিল এই জায়গাটা। সারা রাস্তায় এইভাবে মাঝামাঝির মধ্যে দিয়া লামাইয়া, টাক মুখ লামাইয়া, রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ। আর ই মুরব্বী মাসুদ রগল আলার গেরা লাইনতে খালি বইয়া বইয়া খালি আয়, কেউ না খালি দেখতে লাই, কেউ ঠিক করতেছে, নিষেধ করবো, ইখান থেকে মাটি দিতে পারতা না, ইখান তো মাটি দিতে পারতা না, কনক্রিট দিতে পারতা না, সুত মারানের ফুলাইন। কে কইবেন যে আমি খালি গাইল্লাই, ই মাসুদ রগলতের লাগি আমার মুখ থেকে গাইল ছাড়া আর কোনো কিছু বাইর হয় না। নিজেরা তো কোনো উদ্যোগ নেই না, যেই একটু যে কেউ একজনে যদি আগায় আইস যে এটা ঠিকঠাক করবো, একটা উদ্যোগ নিব, মাসুদ রগলতে খালি বাধা দিব, খালি বাধা দিব, বাধা ছাড়া এরার কোনো কাম নাই, খালি নিষেধ। কোনাত যেমুগা, গ্রামো যেমুগা, এই যেমুগা, সেই যেমুগা, খালি নিষেধ করবো। মানে এরার মুখে দিয়ে, এরার লাগি আমার মুখ থেকে গাইল ছাড়া আর কোনো কিচ্ছু বেরো না। মাসুদ রগল কুনানের, এরাই আসল মাদারচোদ।
সমাজের কোনো উন্নতির নামে দেখা নাই, খালি বাধা সৃষ্টি করব। শ্বাসটলা বইয়া বইয়া খালি খালি চা খাইব। যুব সংঘ, তারপরে বুড়া সংঘ, ইজরা সংঘ কতটা করবো, করে দেওয়ার সমাজের আর কোনো উন্নতি হইতো না। যে কিতা করে অত বিচার আচারের টাকা পয়সা ইতা কিতা করে মাসুদ রকলতে। এই যে গাড়ি ফাতারে তুলছে, নেতার গাড়ি ফাতারে তুললিয়া রাস্তাটা নষ্ট হয়ে যায় যেতেছে। এরারে গাইল দিতাম না বালা মানুষের গাইল দিতাম? এরা কি বালা মানুষ? যে কেজি জানছি ক্ষেত্র টেক্কা বানাই তুই আইছে, এক সাইড গাঁথা থাকবো। এই যে রাস্তার অবস্থা, ফেক সেক ফালাইয়া এমনিতেই চলা যায় না। আবার নেতা মাসুদরাকে নিষেধ করে কনক্রিট দিত না মাসুদরা।